নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কোনো রকম ডিম ছাড়াই মাত্র এক কাপ সুজি দিয়ে তৈরি করে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জি সুজির মিনি কেক রেসিপি। এই কেকটি বানানো এতটাই সহজ, একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবে। আর তাছাড়া এই কেকটি খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এই কেকটি কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এটা কিন্তু আপনারা ওদের স্কুলে টিফিনেও ভরে দিতে পারেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য শুরুতেই আমি একটি মিক্সচার জার নিয়ে নিয়েছি, আর জারের ভিতরে নিয়ে নেব মেজারমেন্ট কাপ মেপে এক কাপ সুজি। এখানে কিন্তু আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বাটি মেপেও কিন্তু সুজিটা নিতে পারেন। সেই সঙ্গে সুজির ভিতরে দিয়ে দেবো চার টেবিল চামচ ময়দা। তবে এখানে আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারেন। আর এখানে ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো তিন টেবিল চামচ চিনি। তবে চিনির পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু কেকের স্বাদটা খুবই ভালো আসবে। আর এবার একই সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তবে লবণটা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। এবার আমি এই সমস্ত শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এইভাবে যদি সুজিটাকে একটু গ্রাইন্ড করে নেওয়া হয় তাহলে কিন্তু কেকের রেজাল্টটা খুবই ভালো পাওয়া যাবে। আর এবার আমি এই সুজির ভিতরে অ্যাড করব এক কাপ তরল দুধ। এখানে আমি এই দুধটা আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। প্রথমে এক কাপ দুধ দিলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু দিয়ে নেব। এবার আমি এই দুধটা এর সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব এক টেবিল চামচ সাদা তেল। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তবে ব্যাটারটিকে তৈরি করার সময় কিন্তু এইভাবে অবশ্যই একই ডিরেকশনে ঘুরিয়ে ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। আর এইভাবেই আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে ব্যাটারটিকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এবার আমি এই ব্যাটারটিকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এই পাঁচ মিনিটের ফাঁকে চলুন রেসিপির বাকি কাজটা সেরে নেব। আর আমি আজকে এই ধরনের আপ্পাম প্যানে কেক তৈরি করব। আর সেই জন্য দেখুন নিয়েছি একটি আপ্পাম প্যান। প্যানের ভিতর দিয়ে দেবো অল্প অল্প করে সাদা তেল। তেলটাকে প্যানের ভিতরে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। এখানে কিন্তু এই প্যানটাকে অবশ্যই আগে রেডি করে রাখতে হবে।
প্যানটিকে আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এবার আমি প্যানটিকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে ব্যাটারটি ঢাকা চাপা দিয়ে রেখেছি, পাঁচ মিনিট হয়ে গেছে। আরও একবার আপনাদের ফেটিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি যতটুকু দুধ দিয়েছিলাম সেই দুধটুকুই কিন্তু একেবারে পারফেক্ট আছে। এখানে কিন্তু আর অতিরিক্ত দুধের কোনো প্রয়োজন নেই। খেয়াল রাখবেন একটা জিনিস, আপনি যে পাত্রটা মেপেই সুজিটা নেবেন না কেন সেই পাত্রটি কিন্তু এক বাটি হোক কিংবা এক কাপ হোক দুধটা নিয়ে নিতে হবে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি পাতলা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এবার আমি ব্যাটার ভিতরে অ্যাড করব এক স্পুন বেকিং পাউডার, আর সেই সঙ্গে অ্যাড করব তার অর্ধেক বেকিং সোডা। এবার আমি বেকিং পাউডার কিংবা বেকিং সোডার উপরে সামান্য একটু দুধ দিয়ে ব্যাটারটিকে আবারও খুব ভালোভাবে তৈরি করে নেব। এখানে আপনারা দুধের পরিবর্তে কিন্তু জলও দিতে পারেন, তবে এই সময় কিন্তু খুব তাড়াহুড়ো করে ব্যাটারটি তৈরি করা যাবে না। এইভাবে কিন্তু আলতো হাতে একই ডিরেকশনে ঘুরিয়ে ব্যাটারটিকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। ব্যাটারটিকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে ফাইনালি তৈরি করে নিয়েছি। আর এবার কিন্তু আমি কেক তৈরির পরবর্তী ধাপে চলে যাব। আর সেই জন্য দেখুন আমি কিন্তু আপ্পাম প্যানটি আবারও নিয়ে নিয়েছি। এবার প্যানের ভিতরে আমি এইভাবে অল্প অল্প করে এই ব্যাটারটি দিয়ে দেব। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে গ্যাসের পরে সরাসরি না বসিয়ে দিদিভাই এইভাবে কেন আগে থেকে ব্যাটারটি প্যানের ভিতরে দিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপ্পাম প্যান যেহেতু খুবই পাতলা হয়, তাই যদি আপনারা সরাসরি গ্যাসের পরে বসিয়ে এইভাবে ব্যাটারটি দিতে যান তাহলে এই যে মাঝের যে কেকগুলো আছে না, এগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তাই এইভাবে কিন্তু আগেই ব্যাটারটিকে প্যানের ভিতরে দিয়ে তারপরে গ্যাসের পরে বসিয়ে দিতে হবে। আর কেকটি বেক করার জন্য আগুন জ্বালানোর কিন্তু একটা নিয়ম আছে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। আর গ্যাস বার্নারের যে ছোট বার্নারটা আছে না, সেই বার্নারে কিন্তু এইভাবে কেকের প্যানটা বসিয়ে দিতে হবে। যদি বড় বার্নারে আপনারা বসান তাহলে কিন্তু খুব সহজেই কেকটা নিচ থেকে পুড়ে যেতে পারে। আর এইভাবে প্যানটা বসিয়ে দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো কেকটাকে বেক করে নিলেই কিন্তু হয়ে যাবে। ফিরে এলাম তিন থেকে চার মিনিট বাদে। এবার ঢাকাটা তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কেকগুলো কত সুন্দর একেবারে ফুলে গেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু কেকগুলো তৈরি হয়ে গেছে। আর এই সময়টায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে, তা না হলে কিন্তু আবার নিচের পাশটা পুড়ে যেতে পারে। এই যে দেখুন কত সুন্দরভাবে একেবারে প্যান থেকে উঠে আসবে।
যারা কোনোদিনও কেক তৈরি করেননি তারাও যদি এই কেকের রেসিপিটি একবার দেখেন তারাও কিন্তু একবারে বানিয়ে ফেলতে পারবেন। খুব সহজ কিন্তু এই কেকগুলো বানানো। কত সুন্দরভাবে কেকগুলো প্যান থেকে উঠে আসলো। আর এই যে দেখুন বন্ধুরা, কেকের নিচের পাশটা কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসছে। আর কেকগুলো দেখুন কত সুন্দর একেবারে ফুলে গেছে, যাকে বলে একেবারে নরম তুলতুলে স্পঞ্জি কেক। ডিম ছাড়াও যে এত সুন্দর কেক তৈরি করা যায় আপনারা কিন্তু বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই যে দেখুন, প্রথম ব্যাচের কেকগুলো আমার তৈরি করা হয়ে গেল। একই রকম ভাবে আমি বাকি পরবর্তী কেকগুলোকেও তৈরি করে নেব। এই কেকগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা কেকে কিন্তু এরকম খুবই সুন্দর হবে। এই যে বন্ধুরা, এক এক করে আমি সমস্ত কেকগুলোকে তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর প্রত্যেকটা কেক দেখুন কিন্তু একেবারে ফুলে ডবল হয়ে গেছে। আর এই যে দেখুন কত সুন্দর একেবারে নরম তুলতুলে আর স্পঞ্জি কেক কিন্তু তৈরি হয়ে গেছে। সবকটি কেক কিন্তু একেবারে একই রকম হবে। আর বন্ধুরা, আমার বাড়ির পাশেই কিন্তু অষ্টম প্রহর নামযজ্ঞ চলছে, তাই কিন্তু একটু মাইকের আওয়াজ পাচ্ছেন। যদি আমার কথা বুঝতে একটু অসুবিধা হয় তাহলে প্লিজ বন্ধুরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আমি আপনাদের একটা কেক একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কাটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা ঠিক কতটা নরম হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, দেখুন একেবারে জালিদার হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা ঠিক কতটা জালিদার হয়েছে। আপনারাও ঠিক আমার এই রেসিপিটি ফলো করে তৈরি করবেন, আপনাদের হাতেও কিন্তু ঠিক এরকমই জালিদার স্পঞ্জি কেক তৈরি হবে। তাহলে আশা করছি বন্ধুরা খুবই সহজ উপায়ে সুজির এই মিনি কেক রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।